শক্তিশালী ভূমিকম্পকেও সহ্য করে নেবে অযোধ্যার রাম মন্দির। কোনো প্রাকৃতিক দুর্যোগ টলাতে পারবে না এই মন্দিরকে। যে কোনো পরিস্থিতিতে হাজার বছর অক্ষত থাকবে মন্দিরটি। প্রাচীন স্থাপত্যের মধ্যেই রয়েছে মন্দিরের দৃঢ়তার রহস্য। ঠিক কোন কারণে এতটা অটল হবে রাম মন্দির, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। সোমবার অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার। তাঁবু থেকে রামলালা ফিরলেন তার নিজের ঘরে। গোটা মন্দির এখনো সম্পূর্ণ হয়নি। তার আগে মূল মন্দির তৈরি করে সেইখানেই হয়ে গেল প্রাণ প্রতিষ্ঠা। নাগারা স্টাইলে তৈরি এই রাম মন্দিরের প্রধান বৈশিষ্ট্য হল তিনতলা সমান এই মন্দির তৈরিতে ব্যবহার করা হয়নি কোনো ইস্পাত বা লোহা। শুধুমাত্র নির্মাণ শৈলীর ওপরে ভর করে দাঁড়িয়ে রয়েছে প্রায় কুতুব মিনারের কাছাকাছি উচ্চতার রাম মন্দির। এতটা বিশাল হওয়ার সঙ্গে সঙ্গে এই মন্দির যথেষ্ট দৃঢ় হবে বলে বিশ্বাস নির্মাতাদের। ভারতীয় ঐতিহ্য বজায় রেখে তৈরি হয়েছে স্থাপত্যের এই অনবদ্য সৃষ্টি। মন্দিরের ডিজাইন করেছেন চন্দ্রকান্ত বি সোমপুরা। দেশের কিছু নামী বিজ্ঞানী এই মন্দির তৈরির পেছনে রয়েছেন। সাহায্য নেওয়া হয়েছে ইসরোর। অযোধ্যায় 2.7 একর জমির ওপরে দাঁড়িয়ে রয়েছে মন্দির। মন্দিরের উচ্চতা 161 ফুট, চওড়া 235 ফুট।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তিনতলা সমান উচ্চতার রাম মন্দিরের এলাকার আয়তন 57,000 বর্গফুট। মন্দিরের উচ্চতা কুতুব মিনারের 70% সমান। মোট 300 বিশাল আকার পিলারের ওপরে দাঁড়িয়ে রয়েছে মন্দির। বসানো হয়েছে 44টি শাল কাঠের দরজা। বিভিন্ন আকারের 30 লাখ ইট কাজে লাগানো হয়েছে মন্দির নির্মাণে। ওইসব ইটে লেখা রয়েছে শ্রীরামের নাম। কিন্তু কেন এতটা অটল এই মন্দির? উল্লেখ্য, এই রাম মন্দির যে নাগারা স্থাপত্য শৈলীতে তৈরি হয়েছে তা মূলত শুরু হয়েছিল গুপ্ত রাজাদের সময়। এই ধরনের শৈলীতে কোনো লোহার কাঠামো ব্যবহার করা হয় না। সাধারণভাবে লোহার আয়ু 80 থেকে 90 বছর। আর রাম মন্দির তৈরি হয়েছে গ্রানাইট, স্যান্ডস্টোন, মার্বেল দিয়ে। ওইসব পাথর একটির সঙ্গে অন্যটি জোড়া লাগানো হয়েছে লক অ্যান্ড কি প্রযুক্তিতে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
বলা হচ্ছে এই মন্দিরের স্থায়িত্ব হাজার বছর। একই সঙ্গে নির্মাতাদের মতে শক্তিশালী ভূমিকম্পেও কোনো ক্ষতি হবে না এই মন্দিরের। তাই আগামী বেশ কয়েক প্রজন্মের কাছে যে এটি এক মহান স্থাপত্য হতে চলেছে তাতে সন্দেহের অবকাশ নেই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।